এরকম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই চেনা মুখ, বলছি ভাইরাল মুখ, চেনা মুখ বললে ভুল হয়ে যাবে যে রিয়াদ ভাইয়ের ভিডিও বাংলাদেশের এমন কোনো চ্যানেল, এমন কোনো ফেসবুক পেজ নাই যে আপনারা সেই ফেসবুক পেজ, কোনো ইউটিউব চ্যানেল দেখেননি, এটা খুব কম আছে। ওই জন্য আমি বলছি একেবারে চেনা মুখ, এমন কোনো লোক নাই যে রিয়াদ ভাইকে চেনে না। যাই বলে আমি চিনি না, তাই এখনও মায়ের পেটে আছে, মানে এখনও জন্মগ্রহণ করে নাই, ওই জন্য রিয়াদ ভাইকে হয়তো বা চেনে না। তো আজকে রিয়াদ ভাইয়ের মার্শাল্লাহ আমার চোখের সামনে কয়টা লট থাকতেছে ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রিয়াদ ভাইতে সরাসরি শুনবো, এই রিয়াদ এগ্রোর প্রতিষ্ঠাতা রিয়াদ ভাইতে সরাসরি কথা বলে প্রত্যেকটা গরুর জাত মান সম্পর্কে আইডিয়া নেবেন ইনশাল্লাহ। রিয়াদ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আমার দর্শক কিংবা আপনার দর্শক, দর্শক মনে করেন দুই ভাইয়ারই হ্যাঁ, কয়টা লট দেখতে পারবে, কি কি জাত মানের গরু দেখবে একটু আমাকে জানাবেন।
জি জি ভাই, এক আজকে থাকবে ভাই ছয়টা গরুর প্যাকেজ ভাই।
ছয়টা গরুর প্যাকেজ থাকবে
সময় নেই, সেক্ষেত্রে ধরে ধরে একটা একটা করে দেখানো সম্ভব না, যতদূর দেখা সম্ভব ততদূর দেখাবো।
ইনশাল্লাহ। তবে
আর ছয়টা করে প্যাকেজ থাকবে, তার মধ্যে একটা নেপাল থাকবে ভাই।
তবে তারপর আমার মনে করছি যে দু একটা ধরে দেখালে হ্যাঁ ভালো হতো, দর্শকগুলো একদম বুঝতে পারবে।
আচ্ছা, দেখার চেষ্টা করবো ভাই, দেখার চেষ্টা দেখার চেষ্টা।
হ্যাঁ ইয়েস অবশ্যই দৌড়ে ধাবা করুক, ওকে আমি
প্রচন্ড রোদ গরম ভাই, রোদে প্রচন্ড রোদ গরমের মধ্যে আগুন কালেকশন নিয়ে চলে আসছি ভাই।
ইনশাল্লাহ। তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে যে কি অবস্থা আজকে রোদ গরমের।
জি ভাই জি, মনে করেন যে ডাইরেক্ট শুধু মনে করেন যে আবহাওয়ার তাপমাত্রাটাই অন্যরকম ভাই।
তো তারপর দু একটা খুলে দেখালে অন্যরকম হয়ে গেছে। জি আজকে বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হলো না, তো আজকে প্রত্যেকটা গরু খড় খাচ্ছে, এই একটা ভিডিও থাকবে নাকি, মানে ঘ্যাস।
জি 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 ভাই জি
তো রিয়াদ ভাই তাহলে শুরুতেই যাতে মানে সেরা একটু জাত মান আপনি জানাবেন।
ভাই ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ষাঁড় গরু ভাই,
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের সার গরু শাহীওয়াল,
এই ষাঁড় গরু ভাই। এটার গরুটার মাথাটা দেখেন, কান, মাথা, পিছনে মাজা, মানে গলা কম্বল একবারে একাধিক পরিমাণ মনে করেন যে এই গরুতে পার্সেন্টেজ আছে ভাই। সব আজকের গরুগুলোতে একাধিক পরিমাণ, মানে যেটা থাকার দরকার ওর থেকেও দ্বিগুণ আছে ভাই, দরকার নাই ভাই।
মানে এক না কোনো প্রশংসা করার দরকার নাই, মানে দর্শক প্রশংসা করবে।
জি জি।
দর্শক আমি খালি ভিডিও করতেছি, জাতমান আপনাদের নির্ণয় করে আপনাদের পছন্দ করতে হবে।
আর তারপরেও অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
জি অবশ্যই। রিয়াদ ভাই একটু এই সাইডটা দেখালে মনে হয় অনেক বেশি ভালো, একটু এই সাইডটা ঘুরে একটু দেখা যাবে, এটা সামান্য একটু। হ্যাঁ দর্শক প্রত্যেক সাইড দেখাই দিল, বলে যে ভাই সাইড ভালো আছে, ওই সাইড খুদ আছে, তাহলে কেমন একটা ব্যাপার আছে তাই না?
হ্যাঁ,
ওই জন্য প্রত্যেকটা সাইড আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি রিয়াদ অ্যাগ্রো কালেকশন থেকে।
এই যে মাজা দেখেন ভাই, মাজা।
তো এটা বয়স কেমন আশা করতেছি রিয়াদ?
এটার বয়স সাত আট মাসের মতন বয়স হবে ভাই, আট মাস।
সাত থেকে আট মাস বয়স হয়ে যাবে মাশাআল্লাহ। হাইটে কেমন আছে রিয়াদ ভাই?
এটার হাইট মোটামুটি আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ইঞ্চি হয়ে যাবে দর্শক, পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে রিয়াদ ভাই বলেছে।
জি,
তারপর আপনার দেখবেন ডাবল নাভি, এটা যেটা আপনার কিনা মাল কালেকশন, তো আমি জানি প্রত্যেকটা হাট ঘুরে ঘুরে বাছাই করে কালেকশন করা হয়, সো এক হাট হয় না পাঁচ।
হয়তো দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে। বিভিন্ন হাটগঞ্জ গ্রাম ঘুরে ঘুরে সংগ্রহ করা ভাই।
জি জি ওটাই আমি বলছি জি, যেহেতু এক জায়গাতে হয় না। তো সিরিয়ালের এক নম্বর দেখলাম আমরা, সিরিয়ালের দুই নম্বর এটা কি জাত মানের গরু দেখতে পাচ্ছি, এটা এর চাইতে বেশি কালারফুল, নেপাল গির।
এক নাম্বার এটা, এটা নেপাল গির ভাই, নেপাল গির।
মার্শাল নেপাল গিরের প্রচুর চাহিদা রিয়াদ ভাই।
অনেক জি ভাই জি, নেপাল গির আজকে চিনুক ভাই। খালি নেপাল গির মানুষ তো খালি ভিডিও তো বয়ান দেয় ভাই, নেপাল গির
জি নেপাল গির, কিন্তু নেপাল গির জাতমান দেখে আজকে নেবে নাকি?
জাতমান দেখুক ভাই। এই কুচ দেখেন ভাই, কুচ দেখেন,
মার্শাল্লাহ এর কুচ তো এখনই মার্শাল্লাহ হয়ে গেছে ভাই। একটু আমি লাড়ি, ও খুব ভালো লাগতেছে মাথাটা মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এটার বয়স কেমন আশা করতেছে আমার দর্শক?
এটার এটার মোটামুটি আট দশ মাসের মতন বয়স হবে ভাই, দশ মাস।
আট থেকে দশ মাস বয়স হবে মাশাআল্লাহ।
জি, এটার বয়স এটা সেম একটু করলাম তো ভাই, বললাম তো উনিশ বিশ হবে ভাই।
ওর সাথে হাইট একটু বেশি মনে হচ্ছে রিয়াদ আমার, সামান্য উনিশ বিশ, সামান্য একটু উনিশ বিশ দর্শক, সামান্য একটু উনিশ বিশ।
হ্যাঁ
তবে দর্শক আজকে যে রোদ গরমের তাপমাত্রা না হয় প্রত্যেকটা করে আমি খুলে খুলে দেখাতাম, তাহলে আমার বিশ্বাস যে আপনারা প্রত্যেকটা হরিণ দেখা পারতেন, যেগুলো প্রত্যেকটা হরিণ এলা রিয়াদ আজকাল হরিণ কালেকশন করেছে, গরু নয় নাকি, প্রত্যেকটা হরিণ এগুলা মাশাআল্লাহ। তাহলে সিরিয়াল কয় দেখলেন রিয়াদ ভাই?
এটা দুই নাম্বার ভাই, চারটা পা দেখান কি পরিমাণ লম্বা চড়া ভাই।
সিরিয়াল দুই নম্বরটা দেখালাম ইনশাআল্লাহ। অবশ্যই সবগুলো দেখাচ্ছি, আমার কোয়ালিটি, আমার ভিডিও মানে দর্শক বোঝে যে আমি কীভাবে ভিডিও করতেছি, এমন কোনো কোয়ালিটি নাই যে গরুর দেখা বাদ থাকবে ইনশাআল্লাহ। তো এগুলো খুর নিয়ে আমি প্রশংসা করে রিয়াদ, তোমার প্রত্যেকটা গরুর এই খুরগুলা, এই যে এই এই যে এই এই সুন্দর সুন্দর এই খুরগুলা, এত সুন্দর এই যে খুরগুলা তুমি দেখে দেখে কিনো, এই খুরগুলা সবচেয়ে বেশি আকর্ষণ করে দর্শকদের, মানে
ভাই গরুর আগে আমি তো বলছি ভাই, এগুলা খুরের উপরে অনেক কিছু ডিফেন্স থাকে ভাই।
তাই না দর্শক?
জি,
এগুলো প্রত্যেকটা খুরের উপর ডিফারেন্স থাকে। তাহলে আমরা সিরিয়ালের দুই নম্বরটা শেষ করলাম। তো রিয়াদ ভাই, তাহলে সিরিয়াল তিন নম্বরটা যাতে মানে কি মনে হচ্ছে এটা
এটা যাতে মানে একবার শাহীওয়াল ভাই, হান্ড্রেড শাহীওয়াল ভাই।
হান্ড্রেড শাহীওয়াল, গলা কম্বনে প্রশংসা করার দরকার নাই।
প্রশংসাকে খালি গরু দেখুক ভাই, আজকে গরু দেখুক, আজকে গরু দেখুক দর্শকেরা।
আজকে গরু দেখুক খালি দর্শক, নাকি দর্শক আজকে গরু দেখবে, কোনো ডায়লগ দিবে না নাকি?
না ভাই, দামটা সেটা দিব ভাই,
ডায়লগ আজকে সারা খালি গরু দেখবে। হ্যাঁ আজকে কি হবে? আরেকবার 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 বল রিয়াদ।
আজকে যে দামটা দিব না এক করে অবাক করা ভাই, অবাক করা।
জি আজ
বললো আজকে রিয়াদ ভাই কি কালেকশন করছে আর কি দাম বললো এটা।
মাশাআল্লাহ। তাহলে দর্শক তো এখন তো অধীর আগ্রহে বসে আছে রিয়াদ ভাই কখন দাম বলবে, কখন এই লটটার দাম বলবে, দাম কেন বলতেছে না।
জি জি ভাই জি,
তবে প্রচুর খাচ্ছে, খ্যারি প্রচুর খাচ্ছে রিয়াদ এগুলা মাশাআল্লাহ।
এটা কুচ দেখেন ভাই, কুচ দেখেন।
আমি নাভি কম্বো দেখাচ্ছি দর্শক, যেহেতু প্রত্যেকটা ডাবল নাভি তো না দেখালে দর্শক বুঝতে পারতেছে না। তো মাশাআল্লাহ পিছনকার শেপটাও যথেষ্ট ভালো বললে বলা যায় মাশাআল্লাহ। এটা কুচটা একটু দেখাচ্ছি রিয়াদ। তাহলে সিরিয়াল কোন দেখো রিয়াদ?
এটা তিন নাম্বার গেল ভাই, এই যে চার নাম্বার, সব আগুন কালেকশন ভাই।
তিন নাম্বার। তাহলে সিরিয়ালের চার নাম্বার মাশাআল্লাহ, একেবারে যাতে মানে সেরা রিয়াদ। ওরে বাবা, নাভি কম্বো তো মাশাআল্লাহ। দর্শক দেখা যাচ্ছে এটা আপনার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন দর্শক, কেন যে আমি অনেক কষ্ট করে পাঁচ ছয় মাস বয়স আছে তাই না?
এটা মোটামুটি পাঁচ ছয় মাস বয়স ভাই,
এটা হাইট দর্শক কেমন আশা করবে মনে হয়?
এই চল্লিশ বিয়াল্লিশ সামথিং ভাই।
চল্লিশ বিয়াল্লিশ সামথিং হাইট হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি,
দর্শক চল্লিশ বিয়াল্লিশ
গলা কম্বল পার্সেন্টেজ সেরা ভাই,
মানে পার্সেন্টেজ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই,
পার্ট পার্ট পার্সেন্টেজ নিয়ে কোনো সমস্যা নাই। এই যে দেখেন, একটু দেখাই ভাই, এই যে দেখেন, এই যে কি দেখতেছে এটা।
কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। ওরে দাদা রে, হ্যাঁ এখনো যত লুজ আছে চামড়া, তো পিছনকার শেপটাও মাশাআল্লাহ বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক পিছনকার শেপটাও মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে আমরা সিরিয়ালের চার চার নম্বর দেখে ফেল দিলাম।
জি ভাই, এটা চার নাম্বার গরু ভাই।
দর্শক দর্শক এখনো তো মনে হয় যে বলতেছে এখানে দাম হচ্ছে না কেন, দাম হচ্ছে না কেন।
এই যে এই যে পাঁচ নাম্বার, এই যে দাম হবে ভাই, দাম হবে।
পাঁচ নাম্বার মাশাআল্লাহ, এটা কি?
জি, এটাও শাহীওয়াল ভাই, বিস্কিট কালার শাহীওয়াল।
এটাও বিস্কিট কালার, যাতে মানে সেরা বললে বলা যায় নাকি?
জি জি জি,
তবে আজকে প্রত্যেকটা গরু যাতে মানে সেরা, একটা যাতে মানে সেরা বললে হবে না।
একবারে ভাই
যে কয়টা গরু দর্শক দেখলো আমি দেখাইছি, প্রত্যেকটা গরু যাতে মানে সেরা মাশাআল্লাহ। এটা
চেষ্টা করছি ভাই, চেষ্টা করছি দর্শকদের কাছে যে ভালো কিছু উপহার দেবো, সবসময় চেষ্টা করি ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এটার বয়স একটু কম আছে না পরে সেম আছে?
এগুলা মোটামুটি সেম ভাই, এখানে তিনটা আছে, মোটামুটি পাঁচ ছয় মাস সাত মাস এর মধ্যেই।
কিছু দু চার পনেরো দিন বুঝতে পেরেছি দর্শক, খুব বেশি কম বাড়া হবে না, রিয়াদ ভাই বলে দিচ্ছে দু এক মাস দু চার দিন পাঁচ দিন কম বাড়া হবে ইনশাল্লাহ। যেহেতু প্রত্যেকটা ডাবল নাভি, তো ওই জন্য নাভিগুলো আগে আমি সবাইকে দেখাই।
জি, পা গুলাও দেখান ভাই।
অবশ্যই পা দেখাচ্ছি, প্রত্যেকটা করে খুর দেখবেন, মানে খুর না দেখে ভাই শুধু খালি মুখ দেখে যদি গরু কিনেন, হ্যাঁ শুধু খালি মুখ দেখে যদি গরু কিনেন তাহলে তো আপনি গরু কিনতে পারলেন না।
জি, আর মাথাগুলা দেখান ভাই, মাথাগুলা কিন্তু ফুটবলের মতন গোল।
প্রত্যেকটা কোয়ালিটি সুন্দরভাবে দেখাতে হবে, প্রত্যেকটা গা আমি দেখাচ্ছি আপনাদের যে কি জাত মানের গরু, মাশাআল্লাহ জাতে মানে সেরা রে। তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বারটা দেখা শেষ করে দিলাম মাশাআল্লাহ।
এটা পাঁচ নাম্বার ভাই, এটা ছয় নাম্বার,
দর্শক সিরিয়ালের পাঁচ নাম্বারটা শেষ করে দিলাম, সিরিয়ালের ছয় নাম্বার মাশাআল্লাহ।
ছয় নাম্বার ভাই।
ওরে দাদারে, এটা কালার না কি রিয়াদ?
হ্যাঁ, এটা এটা একবার ডিপ কালার ভাই, লালের ডিপ কালার।
একেবারে আগুন, একেবারে লালের ডিপ কালার নাকি, মানে একবারে যেটা কড়া লাল বলা হয় সে কড়া লাল।
জি জি, কড়া লাল। জি, পা দেখান ভাই, পায়ের কুকুরগুলা।
এর হচ্ছে যেটা দেখলাম পাঁচ নাম্বার, তার সাথে নাভি অনেক বড় রিয়াদ।
জি
তো ওগুলো প্রত্যেকটা করে ব্যাটারি ঠিক আছে না রিয়াদ?
এই ভাই চেক করে নিবে ভাই।
চেক করে নেবে, কিন্তু ভিডিও কলে চেক করতে চাই ভিডিও কলেও চেক হবে, মানে ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নেই, প্রত্যেকটা ব্যাটারি যাতে মানে সেরা হতে হবে ইনশাআল্লাহ।
জি জি, চেক করে দেওয়া যাবে ভাই, দেখতে পারে তো কোনো সমস্যা নেই। না ভাই,
দর্শক ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নাই, রিয়াদ ভাই বলছে প্রত্যেকটা ব্যাটারি টেস্ট করে যাতে মানে সেরা হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। আপনারা ভিডিও করতেছেন, আমি ভিডিও করতেছি, ভিডিও দেখতেছেন, দেখলেই কি নেওয়া লাগবে এমন কোনো মন্তব্য আমি চাচ্ছি না। শুধু খালি ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, না হলে কমেন্ট করার দরকার নাই। তো রিয়াদ ভাই, সব দর্শক এখনও অধীর আগ্রহে বসে আছে যে রিয়াদ ভাই কখন এই সুন্দর মানের এই লটটার দাম জানাবে, কখন দাম জানতে পারবে। ছোট্ট পরিসরে ধামাকা একটা অফার, যেহেতু ঈদ কালেকশন।
এটা এগুলা একবারে দাম রাখছি ভাই আটাত্তর হাজার পাঁচশো ভাই, পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একবার আটাত্তর হাজার টাকা ভাই।
জি আটাত্তর হাজার পাঁচশো পার পিস লড়ে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকলো, ফিক্সড আটাত্তর হাজার টাকা।
জি ভাই জি, আটাত্তর হাজার। জি, এটা বাটার রেট ভাই, বাটার রেট, একবার বাটার রেট ভাই,
এটা কোনো দাম দরের সুযোগ থাকবে না, একবার বাটা রেট, একবারে বাটা। দর্শক রিয়াদ আগ্রো মানে দাম দরের সুযোগ থাকে। আগে রিয়াদ ভাই বলছে হেলাল ভাই যেহেতু ঈদ কালেকশন অনেক চাহিদা বাছুরগুলার, তারপর যে ডিসকাউন্ট তুমি রিয়াদ দিলে, এই ডিসকাউন্ট করলে আমার মনে হয় না যে এই যে কটা লটে ভিডিও করলাম, বেশ কয়েকটা ভিডিও করছে এই সিজনত, এরকম ডিসকাউন্ট মনে হয় এখনও দর্শক পায় নাই মার্শাল্লাহ।
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট। জি না ভাই, সর্বোচ্চ চেষ্টা করছি ভাই।
তো যে কোনো দর্শক স্ক্রিনে তো নাম্বার থাকবে অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে।
জি
অনেক দর্শক রিয়াদের খামারটা একটু ভিজিট করি, রিয়াদ ভাইয়ের খামারে কী আছে না আছে, খামার আছে কি নাই, অনেকের মন্তব্য হতে পারে, তাই না?
জি, তা তো অবশ্যই।
তো আমি তোমার খামারে ভিডিও করতেছি, এটা দর্শক হয়তো অনেকে জানে অনেকে জানে না। তো তুমি শেষ মুহূর্তে তোমার খামারের ঠিকানা একটু দর্শককে দিয়ে দাও
আমার খামার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম। এটা হিলি স্থল সংলগ্ন আমাদের এই ফার্ম। আমাদের ফার্মটা একটি বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা প্রায় এটা পাঁচ ছয় বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানটি এখানে স্থাপন রয়েছে। আমরা এর আগে আমার বাবা ছিল, এর পরিবর্তে আমি আছি এখন।
মার্শাল্লাহ। তো শেষ সময় তোমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দর্শক বলো,
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এটা তিন হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে যে কোনো কালেকশনের জন্য ফোন দিলে পাওয়া যাবে।
জি জি ভাই, জি জি ভাই।
দর্শক রিয়াদ ভাইয়ের কাছে যে কোনো মুহূর্তে যে কোনো কালেকশান, যে কোনো মুহূর্তে যে কোনো কালেকশান, আপনাদের ব্রাহ্মা হবে, আপনাদের ধরবেন কুচবিহারি নেপাল গির হবে, ভাই রাথি পাকড়া যাতে মানে সেরা হবে, আপনার ভাই একটু মহিষ নেব হবে, রিয়াদ ভাই, বরকি হয় নাকি আপনার এখানে? বরকি পাওয়া যায়?
পাওয়া যায় ভাই, অর্ডার দিলেই পাওয়া যাবে।
ও মানে বরকিও পাওয়া যাবে।
কেমন?
দর্শক আমি বলছি কোনটা না নাই, বরকি যদি অর্ডার করেন বরকিও পাওয়া যাবে রিয়াদ এগ্রোতে।
জি ভাই জি।
তো আর বেশি কথা বাড়াবো না, শেষ করে দিচ্ছি। দেখা হবে এর চাইতে স্মার্ট কোয়ালিটির ভালো সুন্দর আরও এরকম ধামাকা একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।